হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
সাত নম্বর মাছ তার একটা মাছ হিট হয়েছে,
আবারও চলে আসলাম রাজশাহী ভাই ভাই ফিশিং জোন। বাগেরহাটের শিকারি মাস্টার
ভাই ব্রাদার খেলতেছে।
একটি মাছ হিট করলেন, দেখা যাক কি মাছ হয়।
কি মাছ পরে এটা ছোট না বড়?
মাছটি তোলা তোলার জন্য অনেকক্ষণ যাবৎ চেষ্টা করতেছে, দেখা যাক কি মাছ হয়। সাত নম্বর মাচায় দারুণ সাইজের একটি মাছ হিট। সে অনেকক্ষণ যাবৎ মাছটি নিয়ে দৌড়াচ্ছে, দেখা যাক কি মাছ হয়।
উপর দিয়ে নেন, উপর দিয়ে নেন, মিঠুন ভাইয়ের উপর দিয়ে নেন,
অনেক অভিজ্ঞ শিকারী, খুলনার শিকারী, সে দক্ষতার সহিত মাছটি খেলাচ্ছে, দেখা যাক কি মাছ হয়।
মিঠুন ভাইয়ের উপর দিয়ে যাবে। আর পানি বাড়ি দেন না কে? অবশেষে আমাদের বাচ্চায় আশরাফ ভাইয়ের হাতে ছিপটা ধরাই দিল।
সে ছিপটি আরেকজনের হাতে দিয়ে দিলেন, তাদেরই আরেকটি মাচা।
আশরাফ ভাই তুলতেছে মাছটা।
এখন মাছটি খেলছে ফরিদপুরের শিকারী, ফরিদপুরের অভিজ্ঞ শিকারী আশরাফ ভাই। আশা করা যায় বিগ সাইজের একটি মাছ হবে। আমাদের ফরিদপুরের শিকারী আশরাফ ভাই মাছটি খেলছে, সেও তোলার জন্য মাছটি তোলার জন্য অনেক চেষ্টা করতেছে। ইনশাল্লাহ চ্যানেলটির সাথে থাকুন, সুন্দর সুন্দর ভিডিও পেতে লাইক কমেন্ট শেয়ার করুন।
মাছটা মাছ হ্যাঁ
সুন্দর সাইজের একটি রুই মাছ, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, সুন্দর সাইজের একটি রুই মাছ তুলল।
করে মাছটা হয়ে গেছে।
মাছটি শিকার করলেন বাগেরহাটের শিকারী।
ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকুন।
ধন্যবাদ।